আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে আমাদের শরীর থেকে প্রয়োজনীয় পানি এবং খনিজ লবণ বের হয়ে যায়, ফলে রোগী অল্প সময়ের মধ্যে খুব অসুস্থ হয়ে পড়ে, শয্যাশায়ী হয়ে পড়ে। তাই এটার অভাব পূরণ করার জন্যে আমাদেরকে প্রত্যেকবারের টয়লেট থেকে আসার পরে বেশি বেশি করে পানি, স্যালাইন বা ডাবের পানি খেতে দিতে হবে। আর পটাশিয়াম জাতীয় খাবার আপনার লুজ মোশনকে কমাতে সহযোগিতা করে, সেক্ষেত্রে কাঁচা কলা, পাকা কলা এগুলো খেতে দিতে পারেন। সঙ্গে চিড়ার পানি, ভাতের মাড় এগুলো খেতে দেওয়া যেতে পারে। মনে রাখতে হবে, ডায়রিয়া হলে আমাদের প্রচলিত ধারণা যে যত কম খেতে দেওয়া হয় ততই ভালো, আসলে এটা খুবই ক্ষতিকর হতে পারে। সেক্ষেত্রে ডায়রিয়া হলে বারবার বেশি বেশি করে খাবার খাওয়ান এবং খেয়াল রাখুন, পেশেন্ট যদি বেশি দুর্বল হয়ে যায় তাহলে ডাক্তারের শরণাপন্ন হন। অবশ্যই খেয়াল রাখবেন, চিকিৎসা নিজের মতো করে করবেন না, প্রয়োজন পড়লে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।